নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 10 সেপ্টেম্বর মঙ্গলবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 23 মিনিটে এবং সূর্যাস্ত 5টা বেজে 46 মিনিটে। তিথি শুক্লা পক্ষের সপ্তমী, নক্ষত্র অনুরাধা। অভিজিৎ সময় 11টা বেজে 10 মিনিট থেকে 11টা বেজে 58 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 2টো বেজে 35 মিনিট থেকে 4টে বেজে 7 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 11টা বেজে 31 মিনিট থেকে 1টা বেজে 3 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দ নিয়ে এসেছে। আপনি যদি অতীত নিয়ে উদ্বিগ্ন এবং বিভ্রান্ত হয়ে থাকেন তবে তা মন থেকে সরিয়ে বর্তমানের দিকে মনোনিবেশ করুন। আজ আপনার স্ত্রী আপনার সাথে সময় কাটাতে ইচ্ছুক হতে পারে। আপনি আপনার বিশেষ বন্ধুকে প্রস্তাব দিতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1। আজ আপনি নিজের প্রচেষ্টার ফল পাবেন, যার ফলে আপনার জীবনই বদলে যাবে। আজ আপনি এবং আপনার পরিবারের লোকেরা একে অন্যকে খুব সহজে বুঝতে পারছে। নিজের প্রচেষ্টা জারি রাখুন আর খুশিতে ভরা জীবনের আনন্দ উপভোগ করুন। ব্যবসা, চাকরি, আপনাদের মধ্যে কেউ কেউ প্রলোভনের শিকার হতে পারেন। আপনি পারেন, সাবধানে থাকুন। ব্যবসায় বড় পরিবর্তন করার আগে বা একটি নতুন ব্যবসা শুরু করার আগে শুধুমাত্র ভেবেচিন্তে এগিয়ে যান। সৎ লোকদের সাহায্যে আপনি এমনকি সবচেয়ে বড় প্রকল্পগুলি সহজেই সম্পন্ন করতে সফল হবেন। এইটাই উপযুক্ত সময়। এখন আপনি শান্তির লড়াইয়ে নামতে পারেন এবং এ ব্যাপারে কোন কিছু ছাড়বেন না। আপনি এতদিন ধরে কন্ট্রাক্ট পেতে চেয়েছেন তা হয়তো এবার পাবেন। আজ খুব সহজেই আর্থিক লাভ হবে। বিনা পরিশ্রমেই খুব বড় অর্থ হাতে আসবে। অর্থাৎ কেউ আপনাকে নিজের উত্তরাধিকারী বানাতে পারে। কিন্তু এই অর্থ আপনি খুব বুঝে শুনে খরচ করবেন। স্বাস্থ্য, সংক্রমণের মতো সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে নারীদের নিজেদের যত্ন নিতে হবে। আজ আপনার সাথে যে কোনোরকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই নিজের ওপর শারীরিক বোঝা আর চিন্তা কম করুন। আজ আপনার মাংসপেশি এবং জোরজনিত অসুবিধা দেখা দিতে পারে, তাই একটু ব্যায়াম অভ্যাস করুন। যদি আপনি বাইক চালান তাহলে অবশ্যই হেলমেটের ব্যবহার করবেন, যাতে কোনো ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে রক্ষা পেতে পারেন।
বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি নতুন বোঝার নিয়ে আসবে। আপনি অন্যদের সাথে কথা বলার সময় সঠিক ভাষা ব্যবহার করলে এটি আপনার জন্য ভালো হবে। মহিলাদের তাদের আবেগ নিয়ন্ত্রণ করা উচিত, অন্যথায় লোকেরা সুবিধা নিতে পারে। আপনি আপনার স্ত্রীর অনুভূতি বুঝতে পেরে ভালোবাসা প্রদর্শন করবেন। প্রেমে প্রদর্শন আপনার সম্পর্ক নষ্ট করতে পারে, সাবধান। আজ দুর্গা দেবীর সাথে হনুমানজির পূজা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজকাল যে মানসিক চাপ বেড়ে চলেছে, আপনাকে তা সঠিক উপায়ে এবং বুদ্ধির সাথে শেষ করার চেষ্টা করতে হবে। মানসিক শান্তি প্রাপ্ত করার জন্যে কোথাও ঘুরতে যান অথবা কোনো ভালো বইও পড়তে পারেন। আপনি নিজের কাজের প্রতি মনোযোগ দিন আর এই বিষয়ে লক্ষ্য রাখবেন যে আপনি নিজের প্রচেষ্টায় যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। নিজের প্রিয়জনদের বলুন যে আপনি তাদের কত ভালোবাসেন। নিজের বাড়ির শান্তি বজায় রাখার চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ ঋণ পরিশোধের জন্য আয় বাড়ান উপায় খুঁজুন। কোনো রিয়েল এস্টেট চুক্তি করার সময় আপনাকে সম্পূর্ণ সতর্ক থাকতে হবে। নতুন কোনো কাজ শুরু করার পরিকল্পনা করতে পারেন। আজ আপনি চাকরির জন্য সুখবর পেতে পারেন। আপনারা যারা কাছের তাদের সঙ্গে কথা কাটাকাটিতে যাবেন না। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন। আপনার লড়াই এবং শব্দ বুদ্ধি করে বেছে নিলেই অপ্রয়োজনীয় হতাশা থেকে বেঁচে যাবেন। গত কিছু সময় থেকে আপনি বট কিছু কেনার কথা চিন্তা করছেন, হয়তো নতুন বাড়ি বা মোবাইল। সেই পথে এগোবার জন্য এটাই উপযুক্ত সময়, তাই আজকেই সেই পথে অগ্রসর হন। আপনার আর্থিক অবস্থা এখন সচ্ছল, তাই আপনার পছন্দমতো মডেলটাই কিনে ফেলুন। স্বাস্থ্য, আজ এমন কোনো কাজ করবেন না যা আপনার স্বাস্থ্যকে বিপন্ন করতে পারে। আজ আপনার সীমাবদ্ধতা বাড়াবেন না, নিজেকে শিথিল করার জন্য কিছুটা সময় দিন। আজ আপনি সুস্বাদু ও পরিচ্ছন্ন আহার পছন্দ করবেন। আজ খুব মজা করুন, কারণ এ ধরনের দিন দ্বিতীয়বার আসে না। আজ আপনার সুস্বাদু খাবার খেতে খুব মজা হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ ফল বয়ে আনবে। চিন্তা না করে কারো সাথে আপনার চিন্তা শেয়ার করা থেকে বিরত থাকুন। আপনি আপনার কাজ ছেড়ে অন্যদের সাহায্য করার মতো অনুভব করবেন। আপনি আপনার প্রেমিকাকে খুশি করতে উপহার দিতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনি নিজের পরিবারের সাথে সময় কাটাবেন আর খুব মজা করবেন। এরকম কিছু করুন যাতে সবাই খুব মজা পায় আর আপনি আপনার একে অপরের আরও কাছাকাছি এসে যান। আপনি তাদের সাথে কোনো মজাদার খেলাও খেলতে পারেন অথবা কোনো ফিল্ম দেখতেও যেতে পারেন। এর ফলে আপনি তরতাজা তো অনুভব করবেনই, সাথেই আপনার সম্পর্কে মজবুতিও আসবে।
ব্যবসা চাকরি, আজ আপনাকে আপনার আয় বাড়ানোর পরামর্শ দেওয়া হচ্ছে, খুব বেশি খরচ করবেন না। আপনার ব্যবসায়িক পরিচিতির বৃত্ত প্রসারিত করুন। একজন সহকর্মী আপনাকে চ্যালেঞ্জ করার চেষ্টা না করা পর্যন্ত কাজ কিছুটা বিরক্তিকর হবে। আপনার কর্মজগতে আপনার চারপাশে থাকা লোকজন আপনাকে সমস্যায় ফেলতে পারেন, তাই এইসব সমস্যা থেকে নিজেকে বাইরে রাখুন। আপনার বসও আপনাকে এই নিরপেক্ষ মনোভাব এবং বিচক্ষণতা দেখে খুশি হবে। জমি জমার ব্যাপারে খুব বড় একটা লাভ আপনার ভাগ্যকে অনেক দূর নিয়ে যাবে, এই জন্য আগে সামনে এগিয়ে যান এবং বিনিয়োগ করুন। যদি কোন কেনবার ব্যাপারে কথা হয়ে থাকে তো এখন সবথেকে ভালো সময়। এই সময় আপনার তারারা একদম আপনার পক্ষে আছে এবং শীঘ্রই কোন বড় লাভ হবার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, আজ নিজের বিশেষ যত্ন নিন এবং সময়মতো খাবার খান। আজ আপনি মনকে শান্ত দেবার উপায়ের ওপর জোর দিন আর সেসব জিনিসের প্রতি নজর দিন যা আপনার কাছে গুরুত্বপূর্ণ। আপনি শ্বাস আর ধ্যানক্রিয়ার ওপর নজর দিন যাতে আপনি শান্তি পান। এতে আপনারা দেখবেন যে আগেকার শরীর কাজও আত্মীয়তার উন্নতি নজরে পড়ছে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য চমৎকার হবে। আপনার বাড়ির সাথে সম্পর্কিত কিছু ভালো খবরের জন্য প্রস্তুত থাকুন। স্বামী স্ত্রী দুজনেই একসঙ্গে পরিবারের যত্ন নেওয়ার পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন। যারা প্রেমের জীবন যাপন করছেন তারা ভালো ফল পাবেন এবং তাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়বে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ যতটা সম্ভব ততটা নম্র থাকার প্রয়াস করবেন আর নিজের প্রিয়জনদের সাথে ভালোবাসা পূর্ণ ব্যবহার করবেন। লোকেরা আপনার ব্যবহারের জন্যে আপনাকে ধন্যবাদ দেবে। আপনি যা কিছুই করবেন তাতে ভবিষ্যতে আপনার লাভই হবে। ব্যবসা চাকরি, ব্যবসায় আজ কিছু বড় আর্থিক লাভ হতে পারে। যোগব্যায়াম গঠিত হচ্ছে। খুচরা বিক্রেতাদের পণ্যে বৈচিত্র্য আনতে হবে। কর্মক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তা এবং জ্ঞানের সাহায্যে আপনি পরিস্থিতিকে আপনার অনুকূলে পরিণত করতে পারেন। একটি কঠিন কাজের মধ্য দিয়ে আজ আপনার দক্ষতা প্রমাণিত হবে। আপনি সেক্ষেত্রে জিতেও যাবেন। আপনার মধ্যে নতুন জিনিস লেখার আগ্রহ আজ রয়েছে, তবে আপনি যদি আগের কাজ এখনও শেষ না করে থাকেন তাহলে নতুন কিছু নেওয়ার আগে সেটা শেষ করুন। আজ এটা অত্যন্ত প্রয়োজন কি আপনি নিজের আর্থিক মামলার সমস্ত জরুরি খবর খুঁজে বার করুন। কোন আর্থিক নির্ণয় নিবেন না, কেননা সমস্যা হতে পারে। স্বাস্থ্য, আপনি স্বভাবগতভাবে খুব উদ্যমী, তাই একটি ভালো ব্যায়াম আপনাকে আপনার শরীর এবং নিজের সম্পর্কে ভালো বোধ করতে সহায়তা করবে। প্রতিদিন চিনি কম খেলে ভালো হয়। আজ আপনি শারীরিক ও মানসিকভাবে সুস্থ বোধ করবেন, এই জন্য আপনি নির্দ্বিধায় কাজ করে যান। আজ যদি মানসিক চাপ কম হয় তো আপনি আপনার বন্ধুবান্ধব ও পরিবারের লোকজনের সঙ্গে আনন্দ করতে সমর্থ হবেন।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব সবাইকে আপনার দিকে আকৃষ্ট করবে। বাড়ির জন্য বিলাসবহুল সামগ্রী ক্রয় করা সম্ভব। আজ মা আপনার পছন্দের খাবার তৈরি করবেন যা আপনাকে খুশি করবে। আপনার স্ত্রী আপনার ধারণা গ্রহণ করবে, কিন্তু শুধুমাত্র একটি নির্দিষ্ট পরিমাণে। প্রেমিক দম্পতিদের জন্য আজকের দিনটি ভালো। অবিবাহিত ব্যক্তিদের তাদের একাকিত্ব কাটিয়ে উঠতে বন্ধুদের সাথে সংযুক্ত থাকা উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। নিজের বন্ধু আর পরিবারজনদের সাথে ভালো ব্যবহার করুন, আর যদি কোনো বিষয় বিগড়েও যায় তাহলে তা ভালোবাসা আর সমঝদারির সাথে সমাধান করার চেষ্টা করুন। এর ফলে আপনি খুশি আর মানসিক শান্তি পাবেন। ব্যবসা চাকরি, আপনি যদি কোনো আর্থিক সমস্যার সম্মুখীন হন, যদি তা হতো, তাহলে আজ আপনি তারও সমাধান খুঁজে পেতে সফল হবেন। ব্যবসায় উত্থান পতন হতে পারে। নিযুক্ত ব্যক্তিদের তাদের কাগজের কাজ খুব সাবধানে সম্পন্ন করতে হবে। আপনার সঙ্গে আজ কারোর মারাত্মক কথা কাটাকাটি হতে পারে। এসব থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন, তা না হলে ভবিষ্যতে আপনাকে অনুশোচনা করতে হতে পারে। নিজের লক্ষ্য সম্পর্কে সচেতন হয়ে সিদ্ধান্ত নিন, কারণ পরিস্থিতিতে হাতের বাইরে যেতে দেবেন না। আজ কোনো বাহন বিনিয়োগ করার জন্য শুভ দিন নয়, তাই আজকের দিনে কোনো বাহন না কেনাই বাঞ্ছনীয়। আজকের দিনে বাহন কিনলে সে বাহন তার মালিকের জন্যে চিন্তা বা বিপদের কারণ হতে পারে। স্বাস্থ্য, কেউ কেউ পায়ে ব্যথা এবং সামান্য দুর্বলতা অনুভব করতে পারেন। কোন কিছু উল্টোপাল্টা জিনিস খাবার ফলে আজ আপনার পেটে ব্যথা হতে পারে। জিভে যে খাবারের স্বাদ খুব ভালো লাগবে, জরুরি নয় যে সেটা আপনার শরীরের পক্ষেও ভালো হবে। সঠিক আর পরিমাপ মতো আহার করে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরের স্ফূর্তির পরিমাণ বাড়ছে এবং আপনার ওজনও কমছে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধির দিন হবে। বাড়িতে অতিথিদের আনাগোনার কারণে খরচ বাড়তে পারে। আজ কারো সাথে ঝামেলা এড়িয়ে চলুন। বিবাহিতদের বিবাহিত জীবনের জন্য দিনটি স্বাভাবিক থাকবে। প্রেমের সম্পর্কে একে অপরের প্রতি আস্থা বজায় রাখা গুরুত্বপূর্ণ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ আত্মনির্ভরতাকে নিজের মূলমন্ত্র করে তুলুন। বিষয়ে বাড়ির হোক অথবা বন্ধুদের, যদি কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় নিতে হয় তাহলে তা নিজেই নেবেন। সেই জন্যে এখন আপনি নিজের নির্ণয় ক্ষমতার ওপর দৃষ্টি দিন আর নিজের মনের কথা নিশ্চয়ই শুনুন। আপনি যতটা নিজেকে বোঝেন তার থেকে বেশি যোগ্যতা আপনার মধ্যে আছে। ব্যবসা চাকরি, আজ অর্থের বিষয়ে একটু বেশি চিন্তাশীল হওয়ার চেষ্টা করুন। ব্যবসায় সবকিছু ভালো হবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আরও ভালো সমন্বয় বজায় রাখতে হবে। খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ট্রেকিংয়ে যেতে পারেন। আজ আপনার উচিত নিজের উচ্চ স্তরের কর্মচারীদের দৃষ্টি আকর্ষণ করা।
আপনি যদি পদোন্নতি চান তাহলে আপনাকে তাদের আকর্ষণ করতে হবে। আর যদি আপনি ইতিমধ্যেই নিজের আকাঙ্ক্ষিত জায়গায় থাকেন তাহলে দ্রুত লাভবান হবেন। আয় করা মুশকিল, একের পর এক বাধা আসবে। ব্যবসায় নানারকম সমস্যা দেখা যাবে, কেননা আজ আপনার হাতে ক্ষতি লেখা আছে। প্রপার্টি ডিলিং সম্বন্ধিত কোন কাগজপত্রে আজ স্বাক্ষর করবেন না। স্বাস্থ্য, আজ আপনার দাঁতে কিছুটা ব্যথা থাকবে, তাই অবশ্যই ডেন্টিস্টের কাছে যান। উপরন্তু আপনি শারীরিক এবং মানসিক উভয়ভাবেই ভালো করছেন। কম চিন্তার জন্য আজকে আপনি স্বস্তি বোধ করবেন। আপনার শরীর সম্বন্ধীয় দিকের ইতিবাচক ইশারা এবং সাধারণভাবে সুস্থ শরীর আপনাকে এটা অনুভূত করাবে যে আপনি প্রচণ্ড সুস্থ রয়েছেন, এর পুরো লাভ ওঠান। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। কিছু চূড়ান্ত না হওয়া পর্যন্ত কাউকে কিছু বলবেন না। অপ্রয়োজনীয় খরচ সমস্যা সৃষ্টি করতে পারে। আপনি আপনার স্ত্রীর সাথে পুরানো স্মৃতিগুলি পুনরুদ্ধার করে ভালো অনুভব করবেন। প্রেমের ব্যাপারে সাবধানে কাজ করা উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কোনো আইনি বিষয় আজ আপনার দিকে থাকবে। এই বিষয়ে আপনাকে খুবই দুশ্চিন্তার মধ্যে ফেলে দিয়েছিল। এখন আপনার সমস্ত দুশ্চিন্তার সমাধান হয়ে যাবে আর জীবন সাধারণভাবে চলতে থাকবে। এখন আপনি মানসিক এবং ভাবনাত্মক রূপে আগে এগোতে পারবেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ ভালো খবর পাবেন হতে পারে। ব্যবসায়ী শ্রেণীকেও বিজ্ঞাপন ও প্রচারে সক্রিয় হতে হবে। আপনি একটি অংশীদারিত্ব গঠন করতে চান, সময় সঠিক। যারা ভালো চাকরি খুঁজছিলেন তাদের জন্য আজকের দিনটি শুভ হবে। সরকারি কর্মকর্তারা কিছু আশা করতে পারেন। আজকের দিনটি আপনার কাজের পক্ষে খুব ভালো নয়। আপনি হয়তো দেখবেন আপনার শত চেষ্টা সত্ত্বেও সমস্যা বেড়ে উঠছে। আপনার কিছু করার নেই। দৃঢ়তার সঙ্গে সমস্যা মোকাবিলা করুন। সম্প্রতি আপনার মনে কিছু আর্থিক দুশ্চিন্তা থাকবে, কিন্তু আজ সব সমস্যার সমাধান হয়ে যাবে। এই সময়টা নিজে থেকেই কেটে যাবে। কিছু লোকসান তাড়াতাড়ি পূরণ হবে, কিন্তু পূরণ হতে সময় লাগবে। যেটাই হোক, আপনি আর্থিক দিক থেকে সুরক্ষিত বোধ করবেন। আপনি দেখতে পাবেন যে আপনার আর্থিক ভাগ্য একটা ঝুঁকি নেবে আর আপনার ভালো দিন আপনার নিকটে আসবে, তাই আর্থিক পরিবর্তনের লাভ ওঠান। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, কারণ আপনার দুর্বল স্থানটি আপনার গলায় পরিণত হবে। আজ আপনার নিজের ওপর নিয়ন্ত্রণ করবার অনুভূতি হবে। আপনার খাবার দাবারের প্রতি এবং সিগারেটে আলতো একটা আকর্ষণ থাকবে। আজকে হল সেই দিন যেদিন আপনি নিজের কুঅভ্যাসগুলোর ওপর নিয়ন্ত্রণ করতে পারেন। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিক রাস্তায় যাচ্ছেন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, কারণ আপনার দুর্বল স্থানটি আপনার গলায় পরিণত হবে।
আজ আপনার নিজের ওপর নিয়ন্ত্রণ করবার অনুভূতি হবে। আপনার খাবার দাবারের প্রতি এবং সিগারেটে আলতো একটা আকর্ষণ থাকবে। আজকে হল সেই দিন যেদিন আপনি নিজের কুঅভ্যাসগুলোর ওপর নিয়ন্ত্রণ করতে পারেন। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিক রাস্তায় যাচ্ছেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ জীবনে মঙ্গল ও সন্তুষ্টি পেতে অবশ্যই মা চন্দ্রঘণ্টার পূজা করুন। আপনি একটি শক্তিশালী মাধ্যমে গুরুত্বপূর্ণ কিছু জানানোর সুযোগ পেতে যাচ্ছেন। দিনমান ভালোবাসার জীবনযাপন করা মানুষের জন্য ভালো। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজকে আপনি নিঃস্বার্থ ভালো নিজের আশেপাশের লোকেদের সাহায্য করবেন। এতে আপনি খুব আনন্দিত হবেন। আপনি নিজের সম্পর্ককে ধন্যবাদ জানাবেন, এই সম্পর্কগুলো কাছে হোক বা দূরের হোক। আপনি নিজের প্রিয়জনদের ভালোবাসাকে অনুভব করবেন। ব্যবসা, চাকরি, অর্থ উপার্জনের জন্য আজ একটি অনুকূল দিন থাকব। সম্পত্তি বা কমিশন সম্পর্কিত ব্যবসায় ভালো চুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ অফিসে আপনার কর্তৃত্ব সঠিকভাবে ব্যবহার করা উচিত। সরকারি দপ্তরের সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের পছন্দের জায়গায় পদোন্নতি পেতে পারেন। আপনার পরিশ্রম আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে, তবে একথাও ভুলবেন না যে এই মুহূর্ত এসেছে কারণ আপনার মধ্যে সৃষ্টিশীল ক্ষমতা, কল্পনা এবং বাস্তব বুদ্ধির উপযুক্ত সংমিশ্রণ আছে। সকলে আপনার চিন্তাধারা পছন্দ করবে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটা চঞ্চলতায় ভরা। অনেক কঠোর পরিশ্রমের পরেও হয়তো আপনি স্কলারশিপ পাবেন না। সমস্ত জরুরি খরচার জন্য অর্থ একত্র করা আপনার জন্য অসম্ভব নয়, কিন্তু সমস্যা আসবে। কিন্তু নিজের সামর্থ্য হিসাবে আপনি জিততে পারবেন, সফলতাও পাবেন। স্বাস্থ্য, আবহাওয়ার হঠাৎ পরিবর্তন থেকে আপনাকে আপনার স্বাস্থ্য রক্ষা করতে হবে। আজ যে কোন রকম দুর্ঘটনা থেকে বাঁচবার চেষ্টা করুন। যে কোন ভারী বস্তু ওঠাতে বা মসৃণ জমির ওপর চলবার সময় অত্যন্ত সতর্কতার প্রয়োজন। আজ কোনোরকম আলস্য করবেন না, তাতে ভবিষ্যতে পরিণাম ভয়ঙ্কর হবে অন্যান্য দিনের তুলনায়। আপনি যে কোন কাজ ধৈর্য ধরে আর লক্ষ্য স্থির রেখে করলে তা আপনার জন্য মঙ্গলজনক। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। আপনার বাড়ির সংস্কার বা সাজানোর মাধ্যমে ইতিবাচক শক্তি বৃদ্ধি করুন। আপনি আপনার স্ত্রীর সাথে পুরানো স্মৃতিগুলি পুনরুদ্ধার করে ভালো অনুভব করবেন। প্রেমের ব্যাপারে সাবধানে কাজ করা উচিত। গরুকে সবুজ চারণ খাওয়ালে আপনার জন্য ভালো হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। যদি আজ আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে আজ আপনার বন্ধু এবং আত্মীয় স্বজন পিছিয়ে থাকবে না।
আজ নিজের লোকেদের সহযোগিতার জন্যে আপনি নিজের সমস্যার সমাধান সহজেই করতে পারবেন। এই সময় হল তাদের এটা বলার ও যে তাদের সহযোগিতা আপনার জন্যে কতটা গুরুত্বপূর্ণ। নিজের ভালোবাসা জাহির করার জন্যে একেবারে সংকোচ করবেন না। ব্যবসা, চাকরি, আর্থিক বিষয় আজ বিচক্ষণতা এবং চিন্তাভাবনা, চিন্তা করুন এবং সিদ্ধান্ত নিন। আপনার টাকা নিয়ে একটু বেশি দায়িত্বশীল হন। ব্যবসায় আপনার সাথে যুক্ত ব্যক্তিদের উপর কড়া নজর রাখুন। কাজের পরিবর্তনের বিষয়ে আপনি যে নীতিগুলি তৈরি করেছেন তাতে সাফল্যের পূর্ণ সম্ভাবনা রয়েছে। আপনি একটি কোম্পানি থেকে গুরুত্বপূর্ণ কর্তৃপক্ষ পেতে পারেন। আজ যদি কোন পুরনো বন্ধু বা সদ্য পরিচিত কারোর কাছ থেকে কাজের প্রস্তাব পান তাহলে আর কোন কথা না ভেবেই ঝাঁপ দিয়ে পড়ুন, কারণ কখনই জীবনের সামনে আসা সুযোগগুলোকে হারাতে বা অপমান করতে নেই। আপনার ব্যবসায় আশ্চর্যজনক উন্নতি হবে। যদি আপনি ব্যবসাতে নিজের গতিবিধি আরও বাড়াতে চান তো ভালো হবে, যদিও আপনার বর্তমানে বিক্রয় ভালো লাভ নিয়ে চলছে এবং নতুন গ্রাহক বানানোর জন্য আপনাকে উৎপাদন আরও বাড়াতে হবে। স্বাস্থ্য, আবহাওয়ার পরিবর্তন স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। আপনার পরিবারের লোকজনদের শরীর সংক্রান্ত ব্যাপারে আপনি আজ একটু মুশড়ে পড়বেন, চিন্তা করবেন না, ওনাদের শরীর ভালোই থাকবে। তাও ওনাদের চেক আপের জন্য নিয়ে যান এবং আপনি ওনাদের প্রতি বিশেষ নজর রাখুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে ভাববেন। আপনি আপনার অনুপস্থিতিতে আপনার কাছের কাউকে আপনার বাড়িতে থাকতে বলতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে দেওয়া উচিত নয়। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনাদের দুজনের বোঝাপড়া খুবই ভালো, সেই জন্যে আপনাদের একসঙ্গে সময় কাটাতে খুব ভালো লাগবে। এই সম্পর্ককে এরকমই করে রাখুন। আনন্দ করার জন্যে আপনারা দুজন কোথাও বাইরে ঘুরতেও যেতে পারেন অথবা কেনাকাটাও করতে পারেন। ব্যবসা, চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। মহিলারা আজ কিছু শিল্প শুরু করার সিদ্ধান্ত নেবেন। আপনি যদি ইলেকট্রনিক সামগ্রী কিনতে চান তাহলে আজকের দিনটি শুভ। চাকরিজীবীরা আজ বন্ধুর সাহায্যে উপকৃত হবে বলে মনে হচ্ছে। আপনি ক্যারিয়ার সম্পর্কিত কিছু নতুন এবং আকর্ষণীয় অফার পেতে পারেন। আপনি হয়তো আজও একটা চাকরির জন্য অনেকগুলি ইন্টারভিউয়ে বসেছেন। আজও বিশেষ কোন সাফল্য আসেনি। ধৈর্য হারাবেন না, এই অপেক্ষা আপনাকে অবশ্যই কিছু পেতে সাহায্য করবে। আজ আপনি কিছু আশ্চর্যজনক আর্থিক লাভের আশা করতে পারেন, যা আপনার ভালোর জন্য হতে পারে। আপনি অন্তত এমন কোন পৈতৃক সম্পত্তি লাভ করবেন যার আপনি আশাও করেননি, যা আপনাকে অপ্রত্যাশিত লাভ দিতে পারে।
বা হতে পারে আপনি কোন সরকারি সহায়তা পাবেন। এই অপ্রত্যাশিত লাভের আনন্দ নিন। স্বাস্থ্য, যাদের স্থূলতা দ্রুত বাড়ছে তাদের অবশ্যই তাদের থাইরয়েড পরীক্ষা করানো উচিত। কোন ছোটখাটো অসুবিধা আপনাকে বিব্রত করতে পারে, এই জন্য প্রয়োজনীয় উপায় করুন। কার সংক্রান্ত চিন্তা আপনাকে বিব্রত করতে পারে, আপনি বাইরেকার অসুবিধাগুলি ঘরের ভিতর আনবেন না, এতে ঘরের পরিবেশ নষ্ট হয়ে যায়। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। প্রতিপক্ষকে জয় করতে সফল হবেন। যারা তাদের সম্পর্কের প্রতি আত্মবিশ্বাসী বোধ করেন তারা সারাদিন প্রেমময় শব্দ অনুভব করবেন। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজ আপনি নিজের থেমে থাকা কাজ পুরো করার চেষ্টা করবেন। আজ আপনি ভালো পরিণাম দিতে পারে এমন উপায়গুলির দিকে মনোযোগ দেবেন। আজ আপনি পুরো জোরের সাথে নিজের কাজ শুরু করে দেবেন। নিজের এই তেজশক্তির প্রয়োগ দীর্ঘ সময় ধরে পড়ে থাকা কাজকে পুরো করার জন্যে লাগান। ব্যবসা চাকরি, আজ বিভ্রান্তি হতে পারে। অর্থ সংক্রান্ত বিষয়ে তাড়াহুড়ো করবেন না। কঠোর পরিশ্রমের ভিত্তিতে ব্যবসায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। যারা সফটওয়্যার কোম্পানিতে কাজ করছেন তাদের জন্য পরিবর্তনের সময় এসেছে। যদি তারা একটি ভালো অফার পান, কোন অজানা জায়গা থেকে আপনার অর্থ প্রাপ্তি ঘটবে। টাকা পয়সার ব্যাপারে জড়িত চুক্তির ওপর আপনি অনেক রকম রাস্তা খোলা দেখতে পাবেন। কোন পথে যে অর্থ আসবে তা কেউ জানে না। পরিশ্রম করতে থাকুন, চোখ কান খোলা রাখুন, তারা আপনার পক্ষেই থাকবে। আজ আপনি অসতর্কতার কারণে নিজেকে আঘাত লাগাতে পারেন। আপনি আপনার সব কাজ খুব সাবধান এবং সতর্কতার সঙ্গে করবেন। আপনার আশেপাশের খোঁজ খবর রাখুন। খেয়াল রাখবেন আপনার যাত্রাকালে অন্যের অসতর্কতার কারণে ক্ষতি হতে পারে। যাতায়াতের সমস্ত নিয়মগুলি মেনে গতি ধীরে রেখে আর অত্যন্ত সাবধানতার সঙ্গে বাহন চালান। পরে অনুতাপ হবার থেকে আগে সাবধান হওয়া বাঞ্ছনীয়। স্বাস্থ্য, আপনি আপনার পিঠে কিছু ব্যথা বা মাথা ব্যথা অনুভব করতে পারেন, তবে এটি সহজেই নিরাময় করা যেতে পারে। কিছুটা বিশ্রাম নিন। যোগব্যায়াম করা আপনার পিঠের জন্য ভালো হতে পারে। আজ আপনি অসতর্কতার কারণে নিজেকে আঘাত লাগাতে পারেন। আপনি আপনার সব কাজ খুব সাবধান এবং সতর্কতার সঙ্গে করবেন। আপনার আশেপাশের খোঁজ খবর রাখুন। খেয়াল রাখবেন আপনার যাত্রাকালে অন্যের অসতর্কতার কারণে ক্ষতি হতে পারে। যাতায়াতের সমস্ত নিয়মগুলি মেনে গতি ধীরে রেখে আর অত্যন্ত সাবধানতার সঙ্গে বাহন চালান। পরে অনুতাপ হবার থেকে আগে সাবধান হওয়া বাঞ্ছনীয়।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। আপনার জীবনে কিছু শৃঙ্খলা বজায় রাখুন। কিছু দামি জিনিস কিনতে পারেন। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। বিবাহিতরা তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। সমস্যা তো যেতে আসতে থাকবে, কিন্তু আপনি এটা জেনে গেছেন যে সকারাত্মক চিন্তা করলে আমরা পরিস্থিতিকে ভালোভাবে সামলে নিতে পারব। সেই জন্যে আজ চেষ্টা করুন যে আপনি কিভাবে নিজের দুশ্চিন্তার সমাধান করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের ক্ষেত্রে প্রতারিত হতে পারেন, সতর্ক থাকুন। ব্যবসায়ীদের ধৈর্যের সাথে তাদের সমস্ত কাজের পরিকল্পনা করা উচিত। অন্যের খরচ বহন করা কষ্টকর হবে, কিন্তু তা এড়ানো কঠিন। পেশাগত স্তরে আপনার জন্য মুলতুবি কাজ অন্য কাউকে ছেড়ে দেওয়া ঠিক হবে না। আপনি যদি ক্রীড়াক্ষেত্রে থাকেন বা অ্যাথলিট হন তাহলে আপনার আজকের দিনটি শুভ। হয় আপনি কোন স্কলারশিপ পাবেন অথবা নতুন টিমে খেলার সুযোগ পাবেন। আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে এই সুযোগ গ্রহণ করুন। আপনি খুব ভালো কাজ করছেন। আপনার ভালো কাজের জন্য নিজেকেও কিছুটা সম্মান করুন। ব্যাংক থেকে খুব বেশি নয়, কিছু অর্থ নিজের জন্য ওঠান এবং ঘুরে বেড়ান, মনোরঞ্জন করুন। অনেক দিন ধরে শুধু কাজেই ব্যস্ত রয়েছেন, আজ সব ভুলে জীবনের আনন্দ নিন। আগামী দিনে আবার কাজও পাবেন আর ভালোও লাগবে। স্বাস্থ্য, পড়ে যাওয়ার কারণে কিছু আঘাতের সম্ভাবনা রয়েছে, তাই খুব সাবধান। যারই উচ্চ রক্তচাপ জনিত অসুখ আছে তাকে চিন্তাজনিত কাজ থেকে বিরত থাকতে হবে। মনকে শান্ত রাখতে যোগাসন করুন যাতে আপনার রক্তচাপের সমস্যা কমে যায়।